হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে টু পিস কালেকশন দেখাবো, টু পিস আর ওয়ান পিস।
টু পিস।
এই দেখেন,
আচ্ছা, প্রথমে যেটা দেখছি এটা কি?
এটা টু পিস আপু।
আচ্ছা, এটা জামা, এটার সাথে এই যে ওড়না আছে, অনেক সুন্দর।
এই
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। টু পিস এবং ওয়ান পিস আজকে আমরা দেখব এই ভিডিওতে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। যে এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এইটা দেখেন, এটাও অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো কত করে থাকবে টু পিসগুলো?
মাত্র চারশো টাকা আপু, টু পিস মাত্র চারশো টাকা।
এই চারশো টাকা, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন শুধু। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান, আপনারা নিতে পারবেন। ভাইদের কাছে কম দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আজকে এই জর্জেট টু পিসগুলো মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের কালেকশন, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
খুবই ভালো হবে।
ব্যবসায়ীদের জন্য আমি বলবো এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। মাত্র চারশো টাকা, অনলি চারশো। দেখেন যেটাই নেবেন।
এটা ওয়ান পিস আপু,
এই যে এটা কিন্তু থাকছে ওয়ান পিস। ওয়ান পিসগুলো কত? চারশো।
এটাও চারশো টাকা আপু, দুই পিস।
আচ্ছা, ওয়ান পিস টু পিস সবই চারশো টাকা। ভাল লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, ফ্রি সাইজ হবে এগুলো।
আপু এই যে একটা গোল জামা হবে, দেখেন
এই যে গোল জামাটাও কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর। এগুলো বাইরে কিনলে এক হাজার টাকার উপরে কিনতে হবে, এটাও চারশো টাকা।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
যেটা যে বললাম,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হিমো হোয়াটসঅ্যাপ।
এই দেখেন প্রচুর ঘেরা, এগুলো প্রচুর ঘেরা।
ওখানে কোমরে কি রাবার সিস্টেম, তাই না?
হ্যাঁ রাবার সিস্টেম, এই দেখেন সবার হবে।
রাবার সিস্টেম অনেক সুন্দর, সবার হবে, সবার হবে, সবার জন্য নিতে পারবেন।
এটা আরেকটা কালার হবে, এই একটা কালার হবে, এগুলো অনেক ঘের আপু।
এটা আরেকটা কালার আছে, যে এই কালারটাও সুন্দর, অনেক ঘের,
এই দেখেন রাবার আছে কোমরে,
খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটাও রাবার আছে।
দাম থাকছে মাত্র মাত্র
মাত্র চারশো টাকা।
চারশো টাকা, যেটাই নেবেন চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যেটার সঙ্গে যেটা আছে আমি দেখে দিচ্ছি।
হোম ডেলিভারি একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন শুধু।
আপু এই দেখেন দুইটা টপস আছে, এটা তিনশো করে রাখা যাবে। এই দুইটা, শুধু এই দুইটা হবে, কালার শেষ হয়ে গেছে।
এই টপসগুলো থাকবে তিনশো টাকা। দেখেন দুইটা আছে তিনশো টাকা। এই যে খুব সুন্দর একটা গাউন, এটাও চারশো টাকা গাউনটা।
এটাও চারশো টাকা হবে,
অনেক সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন, একদম গর্জিয়াস।
এক পিসই আছে আপু।
সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারিতে থাকে।
একটা স্কার্ট হবে, স্কার্ট হবে, এটাও চারশো টাকা।
এইগুলো হচ্ছে স্কার্ট সেট, চারশো টাকা, অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।